শনিবার উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত আনন্দবাজার সেটে আইপিএফটি দলের বিভাগীয় কমিটির উদ্যোগে আয়োজন করা হয় এক বাজার সভা। সভার শুরুতে আইপিএফটি দলের কার্যকর্তাদের নিয়ে একটি মিছিল বের হয়। মিছিলটি আনন্দবাজার এলাকার বিভিন্ন রাস্তা পরিক্রমা করে শেষে সভাস্থলে এসে সমাপ্ত হয়। এদিন বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে আইপিএফটি দলে যোগদান করেন মোট একচল্লিশটি পরিবার, যার মধ্যে রয়েছে সাতাশি জন ভোটার। নতুন যোগদানকারীদের দলীয় পতাকা তুলে দিয়ে আনুষ্ঠানিকভাবে বরণ করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, আইপিএফটি দলকে আরো শক্তিশালী করতে সংগঠনের ভিত মজুত করা অত্যন্ত প্রয়োজন। আসন্ন এডিসি নির্বাচনকে সামনে রেখে দলীয় কার্যকর্তাদের আরো সক্রিয় ভূমিকা পালনের আহ্বান জানান তিনি। পাশাপাশি তিনি জানান, আগামী দিনে কাঞ্চনপুরে চার থেকে পাঁচ হাজার সমর্থককে নিয়ে একটি বিশাল র্যালির আয়োজন করা হবে। এই সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, প্রাক্তন মন্ত্রী প্রেম কুমার রিয়াং, কাঞ্চনপুর দশ আরডি ব্লকের বিএসসি চেয়ারম্যান উদাম রিয়াং সহ আইপিএফটি দলের অন্যান্য নেতৃত্ব ও কার্যকর্তারা।
আমাদের রাজ্যে জনজাতিদের অস্তিত্ব সেটা রক্ষা করা সম্ভব হবে না বলে আজকে মানুষ বিভিন্ন প্রান্তে, গ্রামীণ এলাকায় আজকে মানুষ সমালোচনা করছে এবং পুনরায় আবার আইপিএফটি দলে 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 সবাই আসছে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন বিভিন্ন বিভাগীয় কমিটির পক্ষ থেকে, বিভিন্ন ব্লক স্তর থেকে, বিভিন্ন ডিস্ট্রিক্ট লেভেল থেকে আজকে সারা রাজ্যে আমাদের দলে আবার পুনরায় যারা দল ছেড়ে চলে গেছেন তারা আবার ফিরছে এবং নতুনভাবে আবার আইপিএফটিতে সামিল হচ্ছে। তাই আমরা আশা রাখছি আগামী দিনে
সামনে এডিসি নির্বাচন আর বেশি দিন বাকি না, এই আপনাদের কি কর্মসূচি থাকতে পারে এডিসি নির্বাচন ব্যাপারে?
আমাদের কর্মসূচি থাকবে আমাদের আইপিএফটি দলের হাতে, যেমন আমরা ওই তাস খেলা যেমন আমরা খেলি না, তাস খেলার মতো, তাস খেলার মধ্যে বিভিন্ন কাজ যেমন যে বিভিন্ন কাজ যেইভাবে থাকে, যেমন চিরা টাকা বলে, রিটার্ন টাকা বলে, হত্যন টাকা বলে বিভিন্ন কার্ডগুলি থাকে না, তেরোটা কার্ড বা বিভিন্ন কার্ডগুলি থাকে না, সেরকমভাবে আমরা আশা রাখছি আমাদের আইপিএফটি দলে ইস্কা দূরি দিয়ে আমরা দলকে চালিয়ে যাব। কিন্তু কেউর কাছে চিরা টাকা থাকতে পারে, রিটার্নের টাকা থাকতে পারে, হত্যনের টাকা থাকতে পারে, কিন্তু সেটা আপত্তি না। কিন্তু আমাদের আইপিএফটি দলে আমরা বলতে পারি আমাদের আইপিএফটি দলের মধ্যে ইস্কা দূরি থাকার সত্ত্বেও আমরা দলটাকে আমরা সুন্দরভাবে চালিয়ে যাবার আমাদের।